আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. মাত্র দশ মিনিটে তৈরি করার পরেও এই চিকেন ফ্রাইগুলো খেতে এত বেশি মজা হয়েছে। আপনারা যদি একবার তৈরি করেন তাহলে আমার মনে হয় আপনাদের ইফতারের টেবিলে প্রতিদিন এই আইটেমটা অবশ্যই রাখবেন। আর আপনারা চাইলে কিন্তু একবার তৈরি করে সারা মাসের জন্য ফ্রিজে সংরক্ষণ করেও রাখতে পারেন। আজকের এই মজাদার ক্রিস্পি চিকেন ফিঙ্গারগুলো তৈরি করার জন্য আমি এখানে হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। মুরগির মাংসগুলোকে আমি পাতলা আর লম্বা করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আরও ছোট অথবা বড় করেও কেটে নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে একটা ডিম, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, কালো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন, ধনিয়া গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি one fourth teaspoon, soya sauce দিয়ে দিব এক টেবিল চামচ। লবণ কিন্তু বুঝে দিতে হবে কারণ সয়া সসেও লবণ থাকে। টমেটোর কেচাপ বা টমেটো সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এবার এই সব কিছুকে আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু খুব একটা বেশি পরিমাণে মশলা দিইনি, আমি এখানে কম পরিমাণ মশলা ব্যবহার করেছি। শুধুমাত্র এই কারণে চিকেন ফিঙ্গারগুলোর স্বাদ আর গ্রান হবে অনেকটাই কেএফসির মতো। চিকেন ফ্রাইয়ের মধ্যে আমরা অনেক বেশি মশলা দিয়ে ফেলি, এরপর ভাবতে থাকি কেন রেস্টুরেন্টের মতো টেস্ট হলো না। আপনারা একবার এভাবে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের চিকেন ফ্রাইগুলো হবে রেস্টুরেন্টের থেকেও বেস্ট। মেখে নেওয়া হয়ে গেছে। এবার আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে দশ মিনিটের মতো এগুলোকে ম্যারিনেট রাখতে পারেন। আর যেহেতু এগুলো একদম পাতলা করে কেটে নেওয়া, তাই ম্যারিনেট করার কোনো প্রয়োজন হবে না। আমি এখানে কোটিংয়ের জন্য একটা মিক্স তৈরি করে নিচ্ছি। প্রথমে এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দার পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ারও নিতে পারেন, চাইলে দুইটা একসঙ্গে মিশিয়েও নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া ওয়ান ফোর্থ টি স্পুন, লাল মরিচের গুঁড়া ওয়ান ফোর্থ টি স্পুন, আর দিয়ে দিব এখানে আদা রসুনের গুঁড়া ওয়ান ফোর্থ টি স্পুন করে। এগুলো যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে বাদ দিতে পারেন, কারণ আমরা কিন্তু চিকেনটা ম্যারিনেট করার সময় আদা রসুনের বাটা দিয়েছিলাম। তারপর এখানে ওয়ান ফোর্থ টিস্পুন লবণ দিয়ে সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব, যেন কোনো লাম্পস বা দলা না থাকে, সব কিছু যেন ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এগুলো মিশিয়ে নেওয়ার পর একটা সাইডে রেখে দিব। এরপর কোটিংয়ের জন্য আমাদের এখানে লাগবে আরও একটা ডিম। আমি এখানে একটা ডিম নিয়েছি আর এই ডিমটাকে একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন করে ডিমের কোনো লাম্পস না থাকে। এদিকে মুরগির মাংসগুলোকে আমি আরও একবার মশলার সঙ্গে একটু ভালো করে মেখে নিব। এরপর এখান থেকে এক পিস করে নিব। আর যে শুকনো উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে একটা মিক্স তৈরি করে রেখেছিলাম, সেই শুকনো উপকরণের সঙ্গে মাংসের টুকরোটাকে একটু গড়িয়ে নিব এপাশ ওপাশ ভালোভাবে।
এক্সট্রা ময়দাটাকে একটু ঝেড়ে ফেলে দিতে হবে। এরপর ফেটিয়ে নেওয়া ডিমের মধ্যে ডিপ করে নিতে হবে এপাশ ওপাশ ভালো করে। সবশেষের কোটিংটা করব আমি ব্রেড ক্রামস দিয়ে। এবারে মাংসের টুকরোটাকে আমি ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নিব এপাশ ওপাশ খুব ভালোভাবে। এই কোটিংটা একটু ভালোভাবে করতে হবে। এই কোটিংটা যত ভালো হবে চিকেন ফ্রাইটা কিন্তু ততই ক্রিস্পি হবে। তাই কোনো অংশ যেন খালি না থাকে, সবটুকু ব্রেড ক্রামস দিয়ে ঢেকে দিতে হবে। সবগুলো চিকেন ব্রেড ক্রামসে কোটিং করার পর এখন এরকম হয়েছে। আর ঠিক এই অবস্থায় আপনারা চাইলে কিন্তু ফ্রোজেন করতে পারেন। একটা এয়ারটাইট বক্স বা একটা জিপলক ব্যাগে এগুলো নিয়ে এরপর ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন প্রায় দুই মাসের মতো। খাওয়ার ঠিক দশ মিনিট আগে এগুলো ফ্রিজ থেকে বের করে এরপর সরাসরি গরম তেলে ভেজে নিলে হয়ে যাবে মুচমুচে ক্রিস্পি মজাদার চিকেন ফিঙ্গার বা চিকেন ফ্রাই। আমি আর ফ্রোজেন করব না, আমি সরাসরি এগুলোকে ফ্রাই করে দেখাচ্ছি। একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হয়। তেলটা গরম হবে, তবে অতিরিক্ত গরম না। অতিরিক্ত গরম তেলে দিলে কিন্তু সঙ্গে সঙ্গে ব্রেড ক্রামসগুলো পুড়ে যাবে, চিকেনটা সিদ্ধ হবে না। আবার চুলার হিটটা কম থাকলে কিন্তু এগুলো ক্রিস্পি হবে না, তাই চুলার হিটটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। এরপর পছন্দ মতো কালার আসা পর্যন্ত এগুলোকে ভেজে তুলে নিতে হবে। এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না, যেহেতু চিকেনটা একদমই পাতলা করে কেটে নেওয়া। আমার মনে হয় আপনারা সাউন্ডটা শুনে এতক্ষণে বুঝে গেছেন যে এই চিকেন ফ্রাইগুলো ঠিক কতটা ক্রিস্পি হয়েছে। ইফতারের টেবিলে ছোট থেকে বড় সবাইকে খুশি রাখতে চাইলে এরকম সহজ আর মজাদার কিছু স্ন্যাক্স রাখতে পারেন। আমি একটা চিকেন ফিঙ্গার আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ভিতর থেকেও কতটা পারফেক্টলি কুক হয়েছে আর খেতে এত মজা হয়েছে। একবার যদি ইফতারে এটা সবাইকে খাওয়ান, সবাই কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।